Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা শুরু করব টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রি চ্যাপ্টারের তিনের দাগ থেকে। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন নোটিফিকেশানের জন্য, এবং ভিডিওগুলো দেখার পরে যদি তোমাদের ভালো লাগে, যদি উপকারে লাগে, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে এবং লাইক করবে। তো তিনের দাগের একের অঙ্কটা বলেছে যে sec theta plus tan theta সমান টু হলে sec theta minus tan theta সমান কত। তো এই চ্যাপ্টারের অঙ্কগুলো খুব মজার এই কারণে যে এক একটা অঙ্ক বিভিন্ন পদ্ধতিতে করা যায়। তো আমি চেষ্টা করব সবচেয়ে সহজ পদ্ধতিতে তোমাদের বোঝাতে। তো আমাদের প্রথমেই এই কোশ্চেন দেখেই বুঝতে হবে যে এখানে এই দুজনের সম্পর্ক, দুটোর মধ্যে সম্পর্ক কী আছে, মানে সেক আর টেনের সম্পর্ক কী আছে। তো আগের ভিডিওতে আমি সূত্রগুলো দিয়েছিলাম বা সম্পর্কগুলো দিয়েছিলাম যে এখানে আমরা জানি যে sec square theta minus tan square theta is equal to one, এই সূত্রটা আমরা জানি। তাহলে এই যে বাম পক্ষটা আছে, এই যে বাম দিকের অংশটা আছে, এরা এটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙবে, মানে এটাকে আমরা লিখতে পারি যে sec theta plus tan theta into sec theta minus tan theta is equal to one. তা এইবার দেখো এই এই মানটা দেওয়া আছে, মানে sec theta plus tan theta দেওয়া আছে, তাহলে এটা লিখব two into sec theta minus tan theta is equal to one বা sec theta minus tan theta is equal to এই দুইটা তাহলে ডান দিকে নিচে চলে যাবে, তাহলে হয়ে যাবে একের দুই। তাহলে এটাই হলো অ্যান্সার। এবার দুইয়েরটা মানে তিনের দুইয়েরটা বলেছে cosec theta minus cot theta সমান রুট টু মাইনাস ওয়ান হলে cosec theta plus cot theta কত। অর্থাৎ আমাদের এখানে খেয়াল করতেই হবে যে কোসেক এবং কটের মধ্যে কী সম্পর্ক আছে। তো আমরা কি জানি যে cosec theta minus cosec square theta minus cot square theta is equal to one. এখানে লিখতে পারো যে আমরা জানি, আগের অঙ্কটাও তাই লিখবে। তাহলে এক্ষেত্রে তাহলে একই একইভাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ cosec theta plus cot theta into cosec theta minus cot theta is equal to one. তাহলে এখানে মান আমাদের দেওয়া আছে cosec theta minus cot theta, তাহলে cosec theta plus cot theta into এটার মান কত দেওয়া আছে না রুট টু মাইনাস ওয়ান সমান কত না ওয়ান। তো এবার এইটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, তাহলে বাম দিকে থাকবে cosec theta plus cot theta is equal to one by root two minus one. তো এখানে আমরা যেহেতু করণী চ্যাপ্টার আগে করেছি, হরে এইভাবে করণী রাখা যায় না, তার করণী নিরসন করতে হয়। তাহলে আমরা কি করব, এটাকে করণী নিরসন করব। তাহলে ওয়ান ইন্টু তাহলে root two plus one by root two minus one into root two plus one, মানে যেভাবে করণী নিরসন করে করণী নিরসন উৎপাদক দিয়ে। তাহলে উপরে থাকছে রুট টু প্লাস ওয়ান আর নিচে হচ্ছে a square minus b square মানে রুট টু এর হোল স্কোয়ার মানে টু আর মাইনাস ওয়ান হোল স্কোয়ার মানে ওয়ান, তাহলে হলো কত না রুট টু প্লাস ওয়ান, অর্থাৎ নিচে ওয়ান থেকে যাচ্ছে আর লিখলাম না। তাহলে এটাই হলো অ্যান্সার। তো বুঝতে পারছো অঙ্কগুলো খুবই সহজ, আমাদের সূত্রগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে নিলে অঙ্ক খুব ইজি হয়ে যাবে। এবার তিনের তিনেরটা বলেছে যে sine theta plus cot cos theta is equal to one হলে sine theta into cos theta সমান কত। তাহলে এখানে আমাদের সাইন কসের সম্পর্ক চাই। সাইন কসের আমরা সম্পর্ক জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, কিন্তু এখান থেকে আমরা কিভাবে পাবো? তাহলে আমাদের দেওয়া আছে কি না sine theta plus cos theta is equal to one. এবার এইটাকে আমরা উভয় দিকে বর্গ করে দেবো, তাহলে বা sine theta plus cos theta এর whole square is equal to one square. তাহলে লিখে দেবো যে উভয় দিকে বর্গ করে, তাহলে বা তাহলে এটা দেখো a plus b whole square সূত্র, তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ স্কোয়ার মানে এখানে sine square theta plus two sine theta cos theta মানে two A B plus B square মানে cos square theta is equal to one square মানে ওয়ান। বা এই দুটোকে আমরা এক জায়গায় করে নিচ্ছি যে sine square theta plus cos square theta plus two sine theta cos theta is equal to one. এবার এইটার মান আমরা জানি কত না ওয়ান, যে sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে ওয়ান বসিয়ে দিলাম, plus two sine theta cos theta is equal to one. বা এখানে এই ওয়ানটা বাম দিকে আছে, ডান দিকে চলে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে, অর্থাৎ জিরো হয়ে যাবে। তাহলে একবার আমরা লিখতে পারি যে two sine theta cos theta is equal to zero. এবার এখানে তোমরা এইটার এটা লিখে নিতে পারো যে এই ওয়ানটা কী করে হলো না, আমরা জানি কি বা যেহেতু লিখবে sine square theta plus cos square theta is equal to one, এটা তোমরা লিখে নেবে। তাহলে এখানে কী পাচ্ছি না two sine theta cos theta সমান জিরো, তাহলে অতএব sine theta cos theta is equal to zero, তাহলে এটাই হলো অ্যান্সার। আচ্ছা, এবার তিনের চারেরটা বলেছে যে tan theta plus cot theta সমান টু হলে tan theta minus cot theta সমান কত। তো এখানে দেখো ট্যান আর কটের সম্পর্ক আমরা কি জানি না ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা, কিন্তু এইভাবে প্লাস মাইনাসের কোনো সম্পর্ক নেই। তাহলে এখান থেকে আমরা হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করব যে tan theta plus cot theta is equal to two দেওয়া আছে। এবার আমরা উভয় দিকে বর্গ করব, তাহলে tan theta plus cot theta এর হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি ফোর, উভয় দিকে বর্গ করে, উভয় দিকে বর্গ করে। এবার দেখো এই যে প্লাসের হোল স্কোয়ারের সূত্র আছে সেটাকে আমরা মাইনাসের হোল স্কোয়ারের সূত্রে নিয়ে যেতে পারি, কারণ আমরা কি জানি যে এ প্লাস বি এর whole square is equal to A minus B এর whole square plus four A B, এই সূত্রটা আমরা জানি, এটাকে আমরা এখানে ব্যবহার করতে পারি। তাহলে আমরা লিখব যে tan theta minus cot theta এর whole square plus four A মানে এখানে ট্যান থিটা আর cot theta is equal to four, মানে এ প্লাস বির হোল স্কোয়ার সমান এ মাইনাস বি এর whole square plus four A B is equal to four, বা এই tan theta minus cot theta এর হোল স্কোয়ার প্লাস ফোর, এই দেখো ট্যান থিটা কট থিটা গুণ আছে মানে এক, মানে এটাকে যদি আমরা ওয়ান বাই টেন করি তাহলে কাটাকাটি হয়ে যাবে, তাহলে ফোর হলো is equal to four, বা tan theta minus cot theta এর whole square is equal to এই চারটা এপারে গেলে মাইনাস চার হবে জিরো হয়ে যাবে, বা এই ট্যান থিটার হোল স্কোয়ার সমান ট্যান থিটা মাইনাস কট থিটার হোল স্কোয়ার সমান যেহেতু জিরো হয়েছে তাহলে tan theta minus cot theta is equal to zero, তাহলে এটাই হলো অ্যান্সার।
তিনের পাঁচেরটা বলেছে যে sine theta minus cos theta is equal to seven by thirteen হলে sine theta plus cos theta সমান কত? তো সাইন কসের আমরা একটাই সূত্র জানি, সেটা হচ্ছে sine square theta plus cos square theta is equal to one. ওইটাই আমরা ব্যবহার করব, যে আমরা জানি sine square theta plus cos square theta is equal to one. এবার আমাদের মান দেওয়া আছে sine theta minus cos theta, তাহলে ওইটাকেই আমরা এখানে ব্যবহার করে প্রথমে two sine theta cos theta বার করব। তাহলে বা sine theta minus cos theta এর whole square plus two sine theta cos theta is equal to one, মানে a square minus b square সমান আমরা কি জানি এ মাইনাস বি এর whole square plus two a b. তাহলে কী সূত্র ব্যবহার করলাম যে a square plus b square is equal to a minus b এর whole square plus two a b, এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করলাম। তাহলে এই মানটা আমাদের দেওয়া আছে কত না সেভেন বাই থার্টিন, তাহলে তার whole square plus two sine theta cos theta is equal to one, বা two sine theta cos theta সমান কত হচ্ছে two sine theta cos theta is equal to one minus সেভেনের হোল স্কোয়ার মানে ফর্টি নাইন আর থার্টিনের হোল স্কোয়ার মানে ওয়ান সিক্সটি নাইন। তাহলে এটাকে লসাগু করলে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, আর এটা one into one sixty nine মানে one sixty nine minus forty nine সমান হচ্ছে one two zero by one six nine. তাহলে আমরা টু সাইন থিটা কস থিটার মান কত পেলাম যে one two zero by one six nine. তাহলে আবার আমরা ব্যবহার করব ওই প্রথম সূত্রটা, যে আবার sine square theta plus cos square theta is equal to one. এবার কিন্তু আমরা প্লাসের সূত্র ব্যবহার করব, অর্থাৎ sine theta plus cos theta এর whole square minus two sine theta cos theta is equal to one, কারণ আমাদের এই মানটাই প্রয়োজন। তো এটা যে সূত্র ব্যবহার করলাম যে a square plus b square is equal to a plus b এর whole square minus two a b. তাহলে এখানে আমরা এই মানটা জানি, তাহলে বা sine theta plus cos theta এর whole square minus two sine theta cos থিটার মান হচ্ছে one two zero by one six nine, এক্ষুনি আমরা বার করেছি এইটা, তাহলে সমান ওয়ান, বা sine theta plus cos theta এর whole square is equal to one, এটা চলে এলে প্লাস হয়ে যাবে one two zero by one six nine সমান লসাগু ওয়ান সিক্স নাইন, তাহলে one six nine plus one two zero তাহলে সমান হচ্ছে এটা, এই দুটো যোগ করলে হচ্ছে কত না two eighty nine by one six nine. তাহলে এটা হলো সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ারের মান। তাহলে অতএব sine theta plus cos theta is equal to, তাহলে এটাকে বর্গমূল করতে হবে, তাহলে বর্গমূল করলে এইটার বর্গমূল হচ্ছে কত না সতেরো, আর এর বর্গমূল হচ্ছে তেরো, তাহলে sine theta plus cos theta সমান কত হলো সতেরো বাই তেরো, এটাই হলো অ্যান্সার। তিনের ছয়েরটা বলেছে যে সাইন থিটা কস থিটা সমান হাফ হলে sine theta plus cos theta সমান কত। তো এই অঙ্কটা অনেকটাই সহজ, তাহলে আমরা ওই একই সূত্র ব্যবহার করব যে আমরা জানি sine square theta plus cos square theta is equal to one, বা তাহলে এটা সেই একই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আসবে এবং সেটা আমরা প্লাসেই আনবো, মানে sine theta plus cos theta এর whole square minus two sine theta cos theta is equal to one, বা sine theta plus cos theta এর হোল স্কোয়ার মাইনাস, এই দেখো এটা টু আর এই মানটা আমাদের দেওয়া আছে, দেখো সাইন থিটা কস থিটা সমান হাফ দেওয়া আছে, তাহলে half is equal to one, তাহলে দুই দুই কাটলো, বা sine theta plus cos theta এর whole square is equal to, তাহলে এখানে ওয়ান হচ্ছে, এবারে ওয়ান আছে, তাহলে ওই পারে চলে গেলে কী হবে মাইনাস ওয়ানটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ টু হবে। তাহলে এবার যদি আমরা উভয় দিকে বর্গমূল করি, মানে এটা বর্গ তুলে দিই, এটা তাহলে রুট টু হবে, তাহলে sine theta plus cos theta is equal to root two, তাহলে অতএব sine theta plus cos theta is equal to root two, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার তিনের সাতেরটা বলেছে যে sec theta minus tan theta সমান ওয়ান বাই রুট থ্রি হলে সেক থিটা কত এবং ট্যান থিটা কত, মানে দুটো আলাদা আলাদা মান চেয়েছে। সেক এবং ট্যানের সম্পর্ক আমরা জানি যে sec square theta minus tan square theta is equal to one, তাহলে আমরা জানি আমরা জানি sec square theta minus tan square theta is equal to one. তাহলে এখানে আমরা sec theta plus tan theta into sec theta minus tan theta করতে পারি, মানে a square minus b square সূত্র। তাহলে sec theta plus tan theta into sec theta minus tan theta is equal to one. এবার এই মানটা আমাদের দেওয়া আছে, বসিয়ে নেব, বা sec theta plus tan theta into এটা দেওয়া আছে কত না one by root three is equal to one, বা sec theta minus tan plus tan theta সমান এই রুট থ্রিটা উপরে গুণ হয়ে যাবে, তাহলে sec theta plus tan theta is equal to এটা গুণ হয়ে গেলে রুট থ্রি হবে। তো এখানে দুটো সমীকরণ পাচ্ছি, দেখো এইটা হচ্ছে প্রথম সমীকরণ যে sec theta minus tan theta সমান ওয়ান বাই রুট থ্রি, এটাকে আমরা দিচ্ছি এক নম্বর সমীকরণ, আর এটা দিচ্ছি আমরা দু নম্বর সমীকরণ। এবার যেমন অপনয়ন পদ্ধতিতে আমরা সমাধান করি সেইভাবে সেক থিটা আর ট্যান থিটা মান বার করব। তাহলে সেক থিটা, তাহলে এক এবং দু নম্বর সমীকরণ যোগ করে দিই, এক নম্বর ও দু নম্বর সমীকরণ যোগ করে পাই, তাহলে এক নম্বর থেকে পাচ্ছি আমরা যে sec theta minus tan theta is equal to one by root three, আর দু নম্বর হচ্ছে sec theta plus tan theta is equal to root three. তাহলে দুটো যেহেতু যোগ করছি তাহলে এই plus tan theta minus tan theta কাটছে, তাহলে two sec theta is equal to, তাহলে এই দুটো যোগ হলে root three plus one by root three, বা two sec theta is equal to, তাহলে এখানে রুট থ্রি হচ্ছে লসাগু, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন প্লাস এক, তাহলে সমান হচ্ছে two sec theta is equal to four by root three. এই এখানে দুই দুইয়ের চার আমরা এইভাবেও কেটে দিতে পারি। তাহলে অতএব সেক থিটা সমান পেলাম কত না টু বাই রুট থ্রি, এটা হলো একটা মান। এবার ট্যান থিটা কী করে পাবো না আমরা যে কোনো একটা সমীকরণে সেকের মান বসিয়ে দেবো। তাহলে এক নম্বর সমীকরণে সেক থিটা এর মান বসিয়ে পাই তাহলে এক নম্বর ছিল sec theta minus tan theta is equal to one by root three, বা সেক থিটার মান two by root three minus tan theta is equal to one by root three, বা এখানে দেখো এক এক স্টেপে করে দিচ্ছি, এই ট্যানটা যদি আমরা উপরে নিয়ে যাই প্লাস হবে, আর এটা টু বাই রুট থ্রি আছে, এটা এপারে এলে মাইনাস হবে, এবং পুরোটাই চেঞ্জ সাইনটা আমরা একবারে চেঞ্জ করে নিতে পারি, অর্থাৎ tan theta is equal to two by root three minus one by root three. তো এই স্টেপটা তোমরা বুঝে নেবে, এইটা এপারে গেল, গেলে আমাদের প্লাস হচ্ছে, আর ওয়ান বাই রুট থ্রি এপারে এলে মাইনাস হচ্ছে, এবার পুরোটাকেই আবার চেঞ্জ করে দিয়েছি। তাহলে বা tan theta is equal to তাহলে two by root three minus one by root three মানে রুট থ্রি, কারণ এখানে লসাগু যদি আমরা করি তাহলে রুট থ্রি হচ্ছে লসাগু, আর এখানে হচ্ছে দুই মাইনাস এক মানে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ট্যানের মান পেলাম আমরা কত ওয়ান বাই রুট থ্রি, আর সেকের মান কত টু বাই রুট থ্রি। অতএব tan theta is equal to one by root three. তাহলে দুটো অ্যান্সার আমরা পেলাম।